অল ফ্রেন্ডস, কেমন আছো? সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজ আমি চলে এসেছি তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে সর্ষে রুই। তোমরা দেখো আমি কিভাবে বানাই, পুরোটা দেখলে তোমরা বুঝতে পারবে। আর সকলের কাছে অনুরোধ, যারা নতুন বন্ধু তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তা দেখো, আমি সর্ষে রুই বানাবার জন্য আগে মশলাটা ঠিক করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি 2 চামচ পোস্ত, আর এবার নিয়ে নিচ্ছি 2 চামচ কালো সর্ষে, কারণ কালো সর্ষের ঝাঁঝটা খুব সুন্দর হয়, তাই কালো সর্ষে নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম কাঁচা মরিচ দুখানা, ঝাল যে যার প্রয়োজন মতো দিয়ে নিলেই হবে। আর দিয়ে দিলাম লবণ। আর লবণ আর কাঁচামরিচ দিয়ে যদি বাটা হয় তাহলে তেঁতোও হবে না। আর দিয়ে দিলাম হলুদ। এবার একসাথে পেস্ট করে নেব। আর এইভাবে যদি আমি পেস্ট করি, আমি তো বললাম একটুও তেতো হবে না। তা দেখো বন্ধুরা, আমি প্রথমে জল দিলাম না, প্রথম আমি এটা কিন্তু একটা টিপস, প্রথমে এক পাক ঘুরিয়ে নিয়েছি। দেখো ঘুরিয়ে তারপরে আমি জলটা দিলাম। এই দেখো এক পাক ঘুরিয়ে নিলাম, তাতে খুব তাড়াতাড়ি মিহি হয়ে যায় বাটাটা। আর তারপর জল দিয়েছি, দিয়ে তোমাদেরকে দেখালাম কতটা হয়েছে। এই দেখো এবার জল দিলাম, এরপর আর এক পাক ঘুরিয়ে নেব, তাহলেই পেস্ট একদম স্মুথ হয়ে যাবে, একদম পারফেক্ট পেস্ট হয়ে যাবে। তারপর দেখো বন্ধুরা, এখন আমি নিয়ে নিলাম মাছ। এটা হচ্ছে রুই মাছ। আমি 4 পিস রুই মাছ নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো নিয়ে নেবে। দেখো মাছটা একদম কাটা বাছা ধোয়া রেডি করে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে এটা আমি মাখাবো। তো তোমরা দেখো আমি কিভাবে মাখাচ্ছি আর কখন কি উপাদান দিচ্ছি। আর তোমাদের কাছে রিকোয়েস্ট রইল পুরোটা দেখার জন্য। দেখো ভালো করে একদম মাছের দুটো দিক আমি লবণ হলুদ মাখিয়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল 1 চামচ, অর্থাৎ 1 টিস্পুন। দিয়ে ভালো করে আবারও মাছের দুটো দিক মাখিয়ে নেব।
লবণ, হলুদ আর তেল এক্ষেত্রে আমি মাখালাম। দিয়ে আমি এবার এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তা দেখো, এটা কিন্তু টেস্ট খুব সুন্দর হবে। আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিলাম। ফিরে এলাম 10 মিনিট পর। আর আমি দেখো বন্ধুরা, গ্যাসের ওভেন জ্বালিয়ে দিয়েছি আর কড়াইটা না আমার গরম হয়ে গেছে। দিয়ে দিলাম সর্ষের তেল আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদের গুঁড়ো। তা দেখো হলুদটা দিয়ে দিলাম আর একটু সামান্য লবণ দিয়ে দিলাম। এতে কি হবে, তেল একটুও ছিটকে আসবে না, আমাদের হাতেও লাগবে না, আবার কালারও ভালো হবে। এটাও একটা টিপস, তেলের মধ্যে যদি হলুদ দিয়ে দেওয়া হয় তেল ছিটকায় না। তা দেখো এবার আমি এক এক করে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি গরম তেলের মধ্যে। আর ফ্লেমটা এখন আমার আছে মিডিয়াম টু লো। তো দেখো বন্ধুরা, এবার আমি সময় দেব একদিকটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ। তা আমার একদিক হয়ে গেছে বলে মনে হচ্ছে, তাই আমি এবার একটা দিক উল্টে দিলাম। তো দেখো এইভাবে ঠিক ধরে নিয়ে একটা একটা করে উল্টে দিচ্ছি। এটা তোমরা খুন্তির সাহায্যেও করতে পারো, তবে আমি এর সাহায্যে করছি বেশ উল্টানোর সুবিধার জন্য। তো দেখো বন্ধুরা, আমার একদিক হয়ে গেছে। দেখো একদম দুটো দিকই আমি এদিক ওদিক করে ভেজে নিয়েছি। এবার একটা একটা করে মাছের পিস আমি তেল ঝরিয়ে নিচ্ছি, নিয়ে তুলে নিচ্ছি। তা দেখো হয়ে গেল আমার মাছ ভাজা। এবার দেখো বন্ধুরা, কড়াইয়ে আমার তেল রয়েছে, তাই ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আরও একটু হলুদ। এবার দিয়ে দিচ্ছি অল্প কাশ্মীরি মরিচ, কালারটাও বেশ সুন্দর হবে। তো এরপর দিয়ে দেব যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি সেই মশলা।
তা বন্ধুরা দেখো, আমি মশলাটা দিয়ে দিলাম, তবে আমি সামান্য একটু রেখে দিলাম, এতটা দিলাম না, একটু সামান্য রেখে দিয়েছি, দিয়ে বাকিটা দিয়ে দিলাম। দিয়ে এবার হালকা করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি আরও একটু হলুদের গুঁড়া, কারণ আমার স্পুনটা খুব ছোট তাই কম কম পড়ছে, সেই জন্য এখন আরও একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে একটু হালকা করে ভেজে নেব, কারণ আমি যদি খুব বেশি ভাজি তাহলে সেন্ট থাকবে না, তাই অল্প করে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম জল। জলটা আমার অবশ্য গরম করা আছে, সেই জলটাই দিলাম। আরও খানিকটা জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটা নেড়ে নিচ্ছি, তাতে মশলাটা জলের সাথে সুন্দর মিক্সড হয়ে গেল। তো দেখো এবার অল্প ফুটে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি আরও কিছুটা কাঁচামরিচ। ঝালটা তোমরা যে যার প্রয়োজন মতো দিয়ে নেবে। আর এরপর দিয়ে দিচ্ছি, ফুটে গেছে মাছের টুকরোগুলো এই সময় দিয়ে দিলাম, অর্থাৎ মাছের পিসগুলো। আর হ্যাঁ, আমি কিন্তু এতে সামান্য চিনি দিয়েছি, তাতে টেস্টটা আরও বেশি ভালো হবে সেই জন্য। তা দেখো ফ্লেমটা এবার একটু বাড়িয়ে দিলাম। আর আমার কাছে কাঁচা পাকা লঙ্কা ছিল, সেইগুলোই দিয়ে দিয়েছি গোটা গোটা। এবার বেশ সুন্দর ফুটে গেছে, আর বেশি ফোটাবো না এই মুহূর্তে। এবার দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচোনো, এতে টেস্ট আরও সুন্দর হবে। দেখো দেখতেও কিন্তু ভালোই হয়েছে। আর একটু ফুটিয়ে নিচ্ছি, আর একটু ফোটালে তবেই মাছের সেন্টটা বের হবে। তা আমার রান্না বন্ধুরা কমপ্লিট হয়ে গেল। আমি গ্যাসের ওভেন একদম অফ করে দিলাম। দেখো কত সুন্দর কালারটা হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। এরপর আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি।
তা দেখো আমি পুরোটা একটা পাত্রে আজারে নিলাম। কত সুন্দর কালার হয়েছে এবং টেস্টও তেমনই হয়েছে, সেন্টও খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, তোমরা একবার হলেও এভাবে বানিয়ে দেখতে পারো, দেখো খুব সুন্দর হবে, আমি বলছি তোমাদেরকে। তা দেখো এবার আমি ভাতটা বেড়ে নিই বন্ধুরা, একদম পরিবেশন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো কত সুন্দর লাগছে, আর কিচ্ছু তরকারির প্রয়োজন নেই। তা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো বন্ধুরা। তা দেখো সত্যিই খুব সুন্দর টেস্ট হয়েছে, তোমরা একবার হলেও বানিও। আজ তাহলে আসি।